আমরা কয়েকটা স্মুদি তৈরি করব। আমরা এক গ্লাসের একটু কম ইউজ করব, জাস্ট এনাফ। তো আমি এখন স্পিরুলিনা ইউজ করতেছি, স্পিরুলিনা এক চা চামচ, এক চা চামচ,
মাকা কি ইয়া এক টেবিল চামচ না এক
হ্যাঁ এক চা চামচ, এক চামচ মরিঙ্গা। এই হচ্ছে ফান্ডামেন্টাল, মানে এটা আপনার লাগবেই। মানে আলমন্ড মিল্ক এক চা চামচ, মরিঙ্গা এক চা চামচ, মাকা এক চা চামচ, স্পিরুলিনা, এইটা আপনাকে দিতে হবে, এটা হচ্ছে ফাউন্ডেশন। এরপরে ডিপেন্ডিং আপনার কি দরকার আমরা সেইটাই অ্যাড করব। মনে করেন আপনার ঘুম হচ্ছে না, যখন ঘুম না হয় তখন আমরা কী করবো, এইচ বি জিরো এইট এক বড় চামচ এবং অশ্বগন্ধা এক চা চামচ আমরা এখানে ইউজ করব। যদি মনে করেন আপনার লিবিডো বা টেস্টোস্টেরনের বুস্ট বা মেয়েদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট, মেয়েরা ইউজ করতে পারেন, মানে জাস্ট সেক্স পারফরমান্স, তখন আমরা শুধু ইউজ করব মানে লিবিডো পারফরমান্স এক চা চামচ বা দুই চা চামচ আপনি ইউজ করতে পারেন। তাই আমি মনে করি এক চা চামচ প্রথম ইউজ করেন, এরপর আস্তে আস্তে আপনার ই বাড়ান দুই চা চামচ। এরপর মনে করেন আমার ব্রেন ফাংশনের প্রবলেম, মেমোরি টেমোরি উঠছেন, মানে আমার ইতি, তখন আমি কী করবো, এইচ বি ফিফটিন এক বড় চামচ মানে টেবল স্পুন ইউজ করব। এরপরে আমাদের আরও formula one, formula two, formula one formula actually তৈরি করা হয়েছে ক্যান্সার পেশেন্টের জন্য এবং ডায়াবেটিস, হার্ট ডিজিজ ওদের জন্য আপনারা ওই এই ফর্মুলা ওয়ান, ফর্মুলা টু এক বড় চামচ ইউজ করতে পারেন এটি formula one, formula two.
formula one
এবং কিছু নতুন ফর্মুলা আমাদের যে সাপ্লায়ার সে তৈরি করতেছে ডায়াবেটিসের জন্য, আইবিএসের জন্য আরও কয়েকটা ফর্মুলা তৈরি হচ্ছে, এগুলা পরে অ্যাড হবে, যোগ হবে। সোজা কথা হলো এগুলো হচ্ছে ঔষধ এবং সাপ্লিমেন্ট। এই যে স্মুদিটা this actually ঔষধ আপনার শরীর ঠিক করার জন্য, বিভিন্ন প্রবলেম, যার শরীরে যে প্রবলেম আছে সেইভাবে আপনারা এই অ্যাডাপ্টোজেনের ফর্মুলাগুলো ইউজ করবেন। এবং অ্যাকচুয়ালি আপনাদের সাপ্লিমেন্ট দরকার হওয়ার কথা না, হবে না, মানে এটি এগুলোই সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্টের রিপ্লেসমেন্ট হচ্ছে আপনার এই ফর্মুলাগুলো। তাহলে আমরা এখন কী কী অ্যাড করলাম? Spirulina, moringa, maca powder, almond milk, তাই না? এখন আমরা কি ইউজ করবো, কোনটা? এইচপি ফিফটিন ইউজ করি। অশ্বগন্ধা দিলাম, যেহেতু খোলা আছে এটি।
এটাকে
অশ্বগন্ধা স্ট্রেসের জন্য, স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য এক চা চামচ।
ওকে, এখানে আমরা শেষ করলাম। তো দেখেন এইখানে একটা কথা আছে যে আমরা যে এই যে এগুলা ইউজ করলাম, এখানে কিন্তু সুইট অ্যান্ড টেস্ট আসবে না, কারণ সবাই আপনার একটা সুইট অ্যান্ড লাইক করেন। এই জন্য প্রোটিন, ভালো প্রোটিন পাউডারে থাকে আপনার স্টেভিয়া, যেটা আপনার ব্লাড সুগারে এফেক্ট করে না। তা আমি যখন আমার ক্লিনিকে করি, আমি অবশ্যই এখানে protein powder ultra pro use করি, তখন একটা মিষ্টি একটা ভাব আসে, মানে একটা সুন্দর একটা ইয়ে আসে। এখানে অ্যাড করতে হবে মাস্ট এক বড় চামচ কোকোনাট অয়েল ইউজ করতে হবে, মাস্ট এক বড় চামচ কোকোনাট অয়েল একজনের জন্য ইউজ করতে হবে। তাহলে আমরা এখন এটা মিষ্টি লাগবে না, কিন্তু টেস্ট হবে আমি জানি এটি। আর মিষ্টি যদি আপনি করতে চান, মনে করেন আপনার প্রোটিন পাউডার নাই কোনো কিছু, এখানে যথেষ্ট পরিমাণ প্রোটিন রয়ে গেছে সব কিছু। তো এখন আমাদের মনে করেন কোকোনাট সুগার, যাদের ব্লাড সুগার প্রবলেম নাই কোকোনাট সুগার, আর নয় ব্ল্যাক মোলাসেস ইউজ করবেন। ব্ল্যাক মোলাসিস কিন্তু একটা দারুণ জিনিস, স্পেশালি মেয়েদের জন্য, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, এমনকি যে আয়রন যে ট্যাবলেট আছে এর চেয়ে বেশি আয়রন ব্ল্যাক মোলাসিস আছে, এবং ম্যাগনেসিয়াম রয়ে গেছে এর মধ্যে, যাদের রক্ত শূন্যতা, এটি আপনারা ব্ল্যাক মোলাসেস ইউজ করবেন এটি। তাহলে দুইটা অল্টারনেটিভ হয়ে গেল যে আপনি যদি মিষ্টি লাইক করেন, মানে একটু টেস্ট ই করেন, তাহলে আপনার টেস্ট অনুসারে হয় কোকোনাট সুগার, আমাদের কোকোনাট সুগার, না হয় ব্ল্যাক মোলাসেস ইউজ করবেন। এখন বিভিন্ন ধরনের স্মুদি আপনারা তৈরি করতে পারেন। আমি কিছু বলবো যে এই যে স্মুদি, এইসব জিনিসগুলো ইউজ করবেন, এগুলা আমেরিকান একমাত্র কুভিংসের ব্লেন্ডারে এগুলা করতে হবে, আদারওয়াইজ আপনারা এইগুলো সব নষ্ট করে ফেলবেন। এগুলো টেকনোলজি সম্পূর্ণ ডিফারেন্ট, এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। এর হিটে কোনো কোনো হিটিং প্রসেস এখানে নাই। এখন আপনি অন্য ব্লেন্ডারে হিটে নিয়ে চলে যাবেন, তাহলে আপনি এটা সম্পূর্ণ নষ্ট করে ফেলবেন, এবং এটা বাতাসের সাথে কোনো সম্পর্ক নাই, বাতাস শীত আলোর সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি যদি অন্য ব্লেন্ডারে করেন, আপনার সমস্ত এই জিনিসটা নষ্ট করে ফেলবেন। এই জন্য যদি স্মুদি তৈরি করেন, অনলি কুভিংসের ব্লেন্ডারে স্মুদি তৈরি করতে হবে। আর যাদের মনে করেন শরীরে প্রবলেম, আপনাদেরকে শরীর সুস্থ করতে হলে আমি রিকমেন্ড করবো আপনাদেরকে একদিন ডেইলি একটা জুস খেতে হবে এবং ডেইলি একটা স্মুদি খেতে হবে। এরপর যদি আপনার খাবার ইচ্ছা হয়, আপনি আমার বই অনুসারে যে সুস্থ খাদ্যের তালিকা, সেখান থেকে খাবার চুজ করবেন। মেন কথা আপনাকে এখানে এগুলা শরীরের যে পুষ্টি, আপনার আমি বলি যে আমাদের শরীর নষ্ট হয় বা প্রবলেম হয় তিনটা কারণে।
একটা হচ্ছে প্রচুর পরিমাণে আমরা খাচ্ছি দুই নাম্বার খাবার, মানে আপনার শরীরে প্রচুর পরিমাণে টক্সিন ঢুকতেছে। তিন নাম্বার হচ্ছে এই যেই খাবার আমরা খাচ্ছি এই খাবারে কোনো নিউট্রিয়েন্টস নাই, মানে আপনার সেল কোনো কিছু পাচ্ছে না। এই হচ্ছে দুই নাম্বার কারণ। এই দুইটা কারণ যখন একসাথে হয় তখন আপনি স্ট্রেস ম্যানেজ করতে পারেন না, মানে আপনার স্ট্রেস। আমি সবসময় বলি তিনটা কারণ আমরা অসুস্থ হই, একটা হচ্ছে স্ট্রেস, এই হচ্ছে প্রচুর পরিমাণে কেমিক্যালস, টক্সিন এবং মাল নিউট্রিশন, মানে আমার যা দরকার আমি সেটা পাচ্ছি না। আপনার এই জুসের মাধ্যমে এবং এই স্মুতির মাধ্যমে এই যে তিনটে জিনিস বললাম যে স্ট্রেস আপনার হবে না, stress easily you can manage, আপনার শরীরে কোনো টক্সিন ঢুকতেছে না এবং আপনার সেলের শক্তির জন্য যা দরকার সেল তা পাচ্ছে। এর মানে আপনার যার জন্য অসুস্থ হন আপনার সমস্ত এই কারণগুলো রিমুভ হচ্ছে এবং আপনি সুস্থ হবেনই, গ্যারান্টেড, মানে সুস্থ হবেনই। এটি আপনার সাপ্লিমেন্ট দরকার হবে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমি বলি সাপ্লিমেন্ট দরকার হয় স্পেসিফিক, যেমন হার্ট ডিজিজ, আইবিডি বলছেন, কোনো কোনো ক্ষেত্রে সাপ্লিমেন্ট দরকার হয় এটি। কিন্তু অ্যাকচুয়ালি এইগুলো হচ্ছে সাপ্লিমেন্ট, কারণ আপনার বডি এগুলো সব পাচ্ছে, প্রত্যেকটা জিনিস। এগুলা সাপ্লিমেন্ট কি? সাপ্লিমেন্ট হচ্ছে খাবার, মানে বায়ো অ্যাভেলেবিলিটি এবং বায়ো অ্যাক্টিভ সাপ্লিমেন্ট আপনার হচ্ছে মানে রেডি, আপনার সরাসরি সেলে চলে যায়। এটাও একজাক্ট সেম, মানে আমাদের যে জুস এবং এ সেম জিনিস। তাহলে যারা সুস্থ হতে চান আপনাদের হেলথি কিচেন তৈরি করতে হবে এবং ট্রাই করতে হবে একটা জুস একটা স্মুদি খাওয়ার জন্য। Thank you very much.